বুঝলাম না আজকে কেউ আইলো না, বৃষ্টির ডরে মনে কেউ বাইরে নেই। এলাকায় যেয়ে দেখি কি অবস্থা। আরে বাড়ি থেকে বাইরে এলাম, বৃষ্টি নেমে গেল গা। আমি তো যাইতে পারতেছি না, আর আইবো তুমি যা বাড়ির নিচে একটু খাই, বৃষ্টি কমলে ফোন দিব।
5 minutes later.
বৃষ্টি তো অনেকক্ষণ ধরে পড়তেছে, মনে হয় না বৃষ্টি কমবে। আমি তো একটা ফোন দিয়ে দিই, আনাইতে পারিনি।
না, অনেক 2 বছর হয়ে গেল গা কাম কাজ করি, বাচ্চা কাচ্চার লেগে টাকা পয়সা লাগবে। দেখি মহাজন আউ টাকা টুকা লইতে পারিনি। আচ্ছা আউ অনেক দিন।
ছোট ভাই, সামনে একটু সুন্দরভাবে গোছা মোছা করা হয়।
হুম। আচ্ছা করুন ভাই। ভাই একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
ভাই টাকা পয়সা লাগবে, ঈদ মিদ আইছে সামনে, তো টাকা পয়সা লাগবে।
তুমি তো জানো ছোট ভাই, আমার কামের লেগে টাকা পয়সা কোনো নিষেধ নেই। হাজার হাজার গাড়ি ভাড়াতে 2 বছরের বাড়িতে তুমি 2 বছরের কাজ করতো, তুমি তো জানো আমার বিষয়।
হুম। হ্যাঁ ভাই।
আচ্ছা কাজটা সুন্দরভাবে করো, গোছা গেছে।
আচ্ছা ভাই।
অগর করলাম সুরকি গুলো ভরতে বস্তায়, ওরা বস্তার ভিতরে না বেরিয়ে গেল গা। এই সময় আবার ফোন দিল কেটা?
হ্যালো মামা, তুই কই?
হ্যাঁ মামা, আমি বাড়িতে আছি।
তুই এলাকায় আছিস না আমি যাবো তোর বাসায়?
আচ্ছা আয় তাহলে তুই।
আচ্ছা তুই 5 মিনিট ছাড়া আমি আইতাছি, ঠিক আছে?
আচ্ছা আয়।
রাইট।
5 minutes later.
ভালো করে একটা বাড়ি থেকে বলি, হয়তো কইলো বাড়ির ভিতরে আসলো দেখ দেখি। কি অবস্থা মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ মামা ভালোই আছি। তার বাড়ি ঘরে কাজ কাম কেমন চলে?
হ্যাঁ মামা, এই যে কর্মচারীদের কাম কাজ করতে যায়, যায় তোরে। আয় উপরে আয়, তোর উপরে দেখাইলে আয়। দেখ বৃষ্টির লেগে কাম কাজ বন্ধ হয়েছে, কাম কাজ ঠিকভাবে করে পারতেছি না মামা, বুঝছিস?
বৃষ্টিতে অনেক ক্ষতি হইতাছে মামা।
হ্যাঁ বুঝছিস, ওকে মামা অফিস বানাবো, বুঝছিস?
মামা নিচতলা থেকে তোর করে দেখা যায় ভালো। অফিস দিলে ভালো হইতো, উপরটা সুন্দর হচ্ছে,
হ্যাঁ ওই যে উপরে উপরে তালা আছে, ওই আবার ওই পাশের টাকা, ওই যে পাশের বাড়িটা আমার, যে ওইটা আমার, ওটা কাজ চলতেছে।
সুন্দর হয়েছে।
যাই কাম কুম করলাম তো বিকালে দিই মহাজনে টাকা দিব বলে, যাই দিই খাওয়া দাওয়া করে আর পাই মহাজনের টাকা লোক যাই।
A few moments later.
কি রে মামা, এদিকে বাড়ি খারাপ গেল, বাড়ি লাই চান্দা মান্দা দিচ্ছে।
না চল যাই দিই, ফিটিং মিটিং দিতে পারিনি।
আয় চল দি, চল।
এই ছোট ভাই, এদিকে আও তো।
এই ছোট এদিকে।
ভাই আমারে।
ভাই তুমি কি এই জায়গার কর্মচারী?
হ্যাঁ ভাই।
তোমার মহাজন কই?
ভাই মহাজন দিয়ে কি দরকার?
এবারে তোরা তো কৈফিয়ত দিতে হইব। তোর মহাজন ফোন দে, চালু করে, চালু করে ফোন দে।
আচ্ছা ভাই দাঁড়ান ফোন দিতেছি। আচ্ছা।
দোষ সবই তো ঠিক আছে, দেখলাম ভালোই হয়েছে।
ফোন দিয়েছে দিই তো। হ্যালো ছোট ভাই। হ্যাঁ ভাই কও।
হ্যালো ভাই, হ্যাঁ দুইজন লোক আইছে তো ভাই, মানে আপনার খুঁজতেছিল।
আচ্ছা তুমি খারাপ করলে আমি আইতাছি।
আমি খাইতে যাবো তো ভাই, আপনি আয়েন আর খারাপ দিচ্ছে। আচ্ছা আমি যাই ভাই।
আচ্ছা
আচ্ছা ভাই আমি চলে যাই, আর মহাজন আইতেছি।
এটা তো
হ্যাঁ আচ্ছা
কে কোন
হ্যাঁ বলে চলো।
কিরে ওরা কি আইতাছে?
আরে গাড়ি লাগে তুমি গাড়ি
না ভাই, বাড়ি আমার বন্ধু।
আমি ভাই সমস্যা
ভাই, এত বড় যে বাড়ি উঠে এলেন তো একদিনের মধ্যে ভাই, বড় গাড়ি চান্দা মান্দা দিচ্ছে নিচ্ছ
ভাই, হারাম শহরের টাকা তো আমি বাইরে ওঠে নাই, গাম ধরে না টাকাটা বাইরে উঠাইছি ভাই। আপনি চাঁদা দেবো কেন আমি?
এবং দেন তোরা কি কয়
কি হইছে ভাই?
ভাই আপনি কোনো সাথে আইছেন?
হ ভাই। ভাই আপনার তো চিনা চিনা লাগতাছে, আপনার নাম কি ভাই?
আমির হোসেন ভাই।
আমার ছোটবেলায় এক বন্ধু আছিল আমির।
আপনার তো চিনে লাগছে। আপনার নাম কি ভাই?
মুন্না ভাই।
আমার ছোটবেলায় কেমন না একটা বন্ধু আছিল।
হ্যাঁ আমারও আছিল ভাই, চিনা চিনা লাগতাছে ভাই, আমরা এক লগে স্কুলে পড়তাম, আমার এক বন্ধু
ভাই আপনি করে চিনেন ভাই?
আমার ছোটবেলার বন্ধুর ভাই একটা কপালে একটা দাগ আছিল।
আছিল। হ ভাই, এই যে আমার কপালে একটা দাগ আছে ভাই।
আপনি ভাই আমার ছোটবেলার বন্ধু, কি অবস্থা দোস্ত?
হ ভাই ভালো আছি, ভালো আছো?
এই তো দোস্ত আলহামদুলিল্লাহ।
এই বেটা তোরে না কইছি সব জায়গায় বেটা আমার চাঁদা আনতে আনবি না।
ভাই আমি কি চিনি ভাই আপনার ছোটবেলার বন্ধু এটা।
আচ্ছা দোস্ত একটু সাইডে এত কথা আছে তোর লগে।